আপনাদের এজেন্ডা একটাই, বিএনপির বদনাম করো, bnp চাঁদাবাজ, bnp চাঁদাবাজ, সারা দেশ এই ভাঙা রেকর্ড বাজাচ্ছেন। এই সরকারের প্রতি দাবি জানাতে চাই, আপনারা অনেক বড় বড় কথা বলেছেন, বিচারের নামে সংস্কারের নামে অনেক কালক্ষেপণ করেছেন। গোপালগঞ্জে আপনারা গিয়েছিলেন, একটা আপনারা উদাহরণ নিয়ে এসেছেন যে আপনাদের আসল শত্রু কারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্বাধীনতা আমাদের ছিলই, স্বাধীনতা আমরা ফেরত পেয়েছি। আমাদের স্বাধীনতা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা হয়েছিল। খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং সন্ত্রাসী আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগ এবং তাদের সকল পেটোয়া বাহিনী, খুনি বাহিনী দীর্ঘ 17 বছর বাংলাদেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। গত বছর যখন কোটা প্রথা সংস্কারের আন্দোলন শুরু হয়, তখন শিক্ষার্থীদের উপরে কীভাবে নির্মমভাবে বর্বরভাবে গুলি চালানো হয়, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সেখানে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা ছিলেন, মাদ্রাসার ছাত্ররা ছিলেন, অটো চালক, রিক্সা চালক, শ্রমিক ভাইয়েরা ছিলেন, শিশুরা ছিলেন, মহিলারা ছিলেন, সকলে কেউ আর তখন হাসিনার এই জুলুমবাজ হাসিনাকে ভয় না করে তারা রাজপথে নেমে আসে। এই সরকারের প্রতি দাবি জানাতে চাই, আপনারা অনেক বড় বড় কথা বলেছেন, বিচারের নামে সংস্কারের নামে অনেক কালক্ষেপণ করেছেন, কিন্তু আমরা দৃশ্যমান কোনো বিচারের কর্মকাণ্ড এখন পর্যন্ত কেন দেখতে পেলাম না? সকল কিছু ভিডিও ফুটেজ রয়েছে, সকল তথ্য প্রমাণ রয়েছে, এতদিন কেন লাগলো? একটা মাত্র ট্রাইব্যুনাল কেন গঠন করা হয়েছে? কেন আরো 5টা দ্রুত বিচার ট্রাইব্যুনাল বা সরি মানবতা বিরোধী ট্রাইব্যুনাল কেন গঠন করা হচ্ছে না? কেন একসাথে এই সকল বিচার কার্যের যে চার্জশিট সেগুলো দেওয়া হচ্ছে না? এবং একটি ভয়াবহ খবর, যে পুলিশ অফিসার বলছিল, ওয়ারি থানার ডিসি ছিল, ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছিল যে একটা মারলে তো আরেকটা দাঁড়া যায়, এক বছর পরে তাকে বলে বরখাস্ত করেছে। বরখাস্ত মানে তাকে তো জেলের ভিতরে রাখার কথা ছিল, কেন সে বাইরে হয়েছিল এত বছর? সেই জবাব আমরা এই বর্তমান সরকারের কাছে চাই। এই বর্তমান সরকার তারা অনেক, যেটা বলেছি অনেক কিছুই বলছে, কিন্তু তাদের চারপাশে স্বৈরাচারের দোসর দিয়ে ঘেরা, সেইভাবে তারা দেশকে চালাচ্ছে। আমি তাই তাদেরকে আহ্বান জানাবো, আমরা আপনাদের শত্রু না, ncp কে বলবো আমরা আপনাদের শত্রু না, আপনাদের শত্রু গোপালগঞ্জে আপনারা গিয়েছিলেন, একটা আপনারা উদাহরণ নিয়ে এসেছেন যে আপনাদের আসল শত্রু কারা, কারা আপনাদেরকে খুঁজছে, কারা আপনাদের প্রতি প্রতিশোধ নিতে চায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, আমরা যদি শক্ত হাতে এই খুনি হাসিনা বাহিনীকে 5 তারিখের পরে দমন না করতাম, তাহলে আপনাদের জন্য কিন্তু সহজ হতো না বিষয়টা। আপনাদের এজেন্ডা একটাই, বিএনপির বদনাম করো, bnp চাঁদাবাজ, bnp চাঁদাবাজ, সারা দেশ এই ভাঙা রেকর্ড বাজাচ্ছেন। আমি মনে করি এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আপনাদেরকে বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আপনারা এই গণ অভ্যুত্থান, এই আন্দোলনের সোল এজেন্সি আপনাদেরকে দেওয়া হয় নাই। কৃতিত্ব একমাত্র যারা শহীদ হয়েছে তারা আজকে জীবিত নাই, কৃতিত্ব কেবল তাদেরকেই দেওয়া যেতে পারে। আর অন্য যারা এটার জন্য কৃতিত্ব দাবি করে ব্যবসা করার চেষ্টা করবে, তাদেরকে বলবো, ৭১-এর চেতনাবাজদের দেখেছেন না কি অবস্থা হয়েছে, একই পরিণতি আপনাদের হবে। অতএব আপনারা একটা সহ অবস্থানের রাজনীতিতে আসেন, আমরা পাশাপাশি সহ অবস্থান করতে চাই। সকলেই বাংলাদেশের আমরা নাগরিক, যে যার মত প্রকাশ করব, আরেকজনকে আমরা আক্রমণ না করে আমরা সেই কাজটি করব। তাহলে আমি মনে করি যে আগামী দিনে একটা হিংসা বিদ্বেষের বদলে একটা ভ্রাতৃত্ববোধের রাজনীতি আমরা গড়ে তুলতে পারবো, যেটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। আমাদের বাংলাদেশের যদি ভৌগোলিক অখণ্ডতাকে ধরে রাখতে হয়, স্বাধীনতা সার্বভৌমত্বকে ধরে রাখতে হয়, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নাই। বিগত ৫ই অগস্টের পরে গতানুগতিক রাজনীতির চিন্তাধারা থেকে বের হয়ে এসে আমাদেরকে নতুনভাবে চিন্তা করতে হবে। নতুন যে ৩.৫ কোটি ভোটাররা যুক্ত হয়েছে, তাদেরকে কিভাবে আমরা আমাদের দলের প্রতি আকৃষ্ট করতে পারি, আমাদের কর্মসূচির মাধ্যমে, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে, সেটির দিকে আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে। নতুনভাবে আমাদের চিন্তা করতে হবে। ৩.৫ কোটি ভোটাররা যুক্ত হয়েছে, আমাদের শুধু আগামী নির্বাচনের কথা চিন্তা করলেও হবে না, তার পরবর্তী ৫ বছর পরে আবার কিন্তু আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, বারবার আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, তাদের ভোট ভিক্ষা করে তাদের মন জয় করে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। এর অন্য কোনো বিকল্প নাই।